Hello everyone, welcome. তো দেখো, বাতাসিয়া লুপ থেকে এবার আমরা যাচ্ছি Lepchajagat হোমস্টেতে। Lepchajagat হোমস্টেতে যাওয়ার সময় এই পাইন ফরেস্টটা পড়েছিল। এখানে ঢোকার জন্য 10 টাকা করে টিকিট দিয়ে কিন্তু ঢুকতে হবে। আমরা এই পাইন ফরেস্টে কিন্তু আর যাইনি, তার কারণ ইকো পার্কের কিন্তু পাইন ফরেস্টটা আমরা দেখেছি। তো তারপরে আমরা চলে এসেছি আমাদের লেপচাজগতের হোমস্টেতে। আর এটা হচ্ছে নিচের একটা ব্যালকনি। এখানে এত রকম ফুল গাছ ছিল যে বলে বোঝানো যাবে না। আর ফুলগুলো এত সুন্দর, ফুল মানেই সুন্দর, কিন্তু সেটা যদি হয় পাহাড়িয়া ফুল। তো তারপরে আমাদের রুমটা ছিল থার্ড ফ্লোরে, সেটা পরের ভিডিওতে দেখাবো। তো আমরা পৌঁছানোর পরই শুরু হয়ে গেছিলো মারাত্মক বৃষ্টি, আর বৃষ্টির পর দেখো কুয়াশা ঘেরা চারিদিক, ভীষণ ভালো লাগছিল। তো আমি পৌঁছে কতগুলো রিলস বানাচ্ছিলাম। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা সবাইকে।